আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করব প্রবাস জীবনের কিছুটা সুন্দর সময়। এই দেখেন আমার কপিলে আজকে আমার জন্য কি নিয়ে আসছে, আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই দেখেন, এটা এমারাতের একটা শপিং ব্যাগ। শপিং ব্যাগে করে সে আমার জন্য কিছু ফলমূল নিয়ে আসছে। এই ফলগুলা দেখেন, ব্যাগের মধ্যে UAE লেখা আছে। এই ফলগুলো বিশেষত কপিলের বাসায় মেহমান আসছিল গতকালকে, গতকালকে মেহমান আসছিল। এই দেখেন, এগুলো হচ্ছে মালটা, আমি আস্তে আস্তে বের করছি। এগুলো হচ্ছে এক ধরনের ফল। এই ফলগুলা সেপুদা না মনে হয়, কি নাম জানি, সোফদা, সোফদা মনে হয় <laughs> ফলগুলা। তারপরে আরো ফল আছে, এই দেখেন কমলা, আপেল আছে, ছোট কমলা আছে, চায়না কমলা আছে, আপেল দুই তিন ধরনের আছে। এটা হচ্ছে চায়না কমলা, সবুজ আপেল, তারপর লাল আপেল, কয়েক জাতের অস্ট্রেলিয়ানগুলা। এই আপেলগুলো কিন্তু আমি মালয়েশিয়াতে অনেক খাওয়া হতো। এই আপেলগুলো, গ্রিনগুলো, সবুজগুলো কিন্তু অনেক টেস্ট আছে। এই দেখেন, এগুলো আমার একজনের জন্য এতগুলো ফল আনছে। যদি বাইরে থেকে কিনে আনতো তাহলে হয়তো আরো অনেকগুলো আনতো। সবসময় আমার কাছে, আমার সাথে দেখা করতে আসলে সবসময় একটা না একটা কিছু নিয়ে আসে, খালি হাতে কখনো আসে না। আসলে বিদেশের বাড়িতে যদি আপনার কপিলটা মনের মতো হয় আর কি, সব সময় যদি আপনার খোঁজ খবর নেয়, তাহলে আপনি যতই পরিশ্রম করেন না কেন, পরিশ্রমটা আপনার গায়ে লাগবে না। কপিলটা যদি মনের মতো হয়, আপনার সুখ দুঃখ বুঝে বা আপনার সবসময় নিয়মিত খোঁজ খবর নেয়, তাহলে ওটা হচ্ছে অনেক মূল্যবান। টাকা পয়সা বড় কথা না, টাকা পয়সা যে কেউ কামাইতে পারে, যেখানে সেখানে কামাইতে পারে, কিন্তু ভালো সুন্দর মান মর্যাদা সম্মান কে কতটুকু পায়, কে কতটুকু অর্জন করতে পারে, সেটা হচ্ছে অনেক বড় ব্যাপার। টাকা পয়সা যে কেউ কামাইতে পারে, যে চুরি করে সেও টাকা পয়সা কামায়, যে দুর্নীতি করে সেও টাকা পয়সা কামায়, কিন্তু সৎভাবে কারো ভালোবাসার মানুষ হয়ে থাকাটা অনেক টাফ ব্যাপার। যারা যারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আমি আসলে লং ভিডিও করি না, তারপরে একটা লং ভিডিও করলাম, কারণ কন্টেন্ট মনিটাইজেশন সেট আপের জন্য লং ভিডিও অনেক গুরুত্বপূর্ণ, মাঝে মধ্যে একটা দুটো দেওয়া লাগে, সেই জন্য এই ভিডিওটা করলাম। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তেমন একটা ফুটিয়ে তুলতে পারি না, কারণ আমরা সবসময় শর্ট ভিডিও করে থাকি। লং ভিডিও করতে গেলে, ব্লগ ভিডিও করতে হলে অনেক স্পিরিট, একটা অভিজ্ঞতা লাগে, কিন্তু আমাদের হয়তো ওই অভিজ্ঞতা নাই। ভিডিওটা কেউ ভিন্নভাবে দেখবেন না, একটু সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। একজন আরেকজনকে অবশ্যই সাপোর্ট করতে হবে, ভালোবাসা দিতে হবে, তাহলে আমরা অবশ্যই এগিয়ে যাব। কারণ অনলাইনে আমরা কখনো এককভাবে এগিয়ে যেতে পারবো না, অবশ্যই সবাই সহযোগিতার দরকার আছে। সবাই ভিডিওটা like, comment, share করবেন। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। ধন্যবাদ সবাইকে, সবার জন্য শুভকামনা রইল, ভালোবাসা রইল। এগিয়ে যান সবাই, ভালোবাসা ও দোয়া থাকবে।